এখন আমরা মানাসের গেটের এন থেকে আমরা এখন যাবো কোকরাঝার, ঠিক আছে। কোকরাঝার গেটে হয়তো আমাকে রাইত হয়ে যাবো, তাও রাস্তার ফুটেজগুলো আপনাকে দেখামু, ট্রাই করুম যে কোন্দে কোন্দে গেতাছি, কি সমাচার, ঠিক আছে, সব এ টু জেড বস্তু দেখামু। তো এই ব্লগেও আপনারা বনে থাকবেন, তো এ টু জেড আপনারা দেখারবেন। এই পাঁচমুড়া যে দোকান দেখা গেতাছে, ওই যে ওই দোকানে, ওই দোকানে আমরা অনেক চা খাইলাম, হিদ্দু বুট সুট খাইলাম, খাইয়া এখন এন থেকে মেলা দিম, কারণ দিনে সেই সকালবেলা ভাত খাই বাড়তে থেকে বাইরেছিলাম, তারপর আর কোনো খাওয়া দাওয়া হয় নাই। তো এখন এন থেকে আমরা বাইরে যায় একখানে ভালো করে খাড়িয়ে খাওয়া দাওয়া করে আবার রওনা দিম। এখন আমরা মানাসের গেটের এন থেকে আমরা যাবো কোকরাঝার। তো আপনারা এ টু জেড দেখারবেন, বনে থাকে।
তো এই যে ফাইনালি বহুত টাইম অপেক্ষা করার পরে মোটামুটি পাঁচ সাত মিনিট পরে আয়া নিয়ে পাইছে। যাই হোক ভাল লাগছে, আমরা একটু খারাইছিলাম, কইলাম সাহেব বের আবার পাশে বলে ডরাইব নি একলা একলা।
তোমরা খারাইছে ওটা আলাদা কথা, কত স্পিড আছে ওটা কও।
হ্যাঁ
ষাট,
হ্যাঁ পিছে আমারটা সেভেন্টি প্লাস স্পিড সবসময়।
এই আমরা ষাট আইছি।
হ্যাঁ কি কয় আনি স্পিড নিয়ে হাসাই করে বেশি স্পিড তো হাও নাই।
তো আমরা ফার্স্টে স্টার্ট করছিলাম মানাস থেকে স্টার্ট করে এখন আমরা শিমলাগুড়ি সরভোগ সব পার করে আয়া মানিকপুর ব্রিজে আমরা খাইয়ে রয়েছি। এখন সাইড বাই আইতে অল্প টাইম লাগলো, তো আমরা এইটুকু টাইম এনে ওয়েট করলাম। যখন আমার দাদি অল্প টান দেই না, তখন তখন মানে সাইদ ভাই বহুত পাশে পড়ে যায়। সাইদ ভাই সত্তর পঁচাত্তর টানছে, আমি ষাট পঁয়ষট্টিতে আইছি, তাও অল্প ডিফারেন্স তো থাকেই বাইক অনুযায়ী। তো আমরা এনে অল্প আডা ওটা কইরা এখন বাইরে মইন থেকে ঠান্ডা কি ধরছে তাতে?
না ঠান্ডা ধরবো কে, এই যে কাপড় যখন নিয়ে আইছি তারপরে পাশ আছে, ঠান্ডা লাগবে না তাহলে ঠান্ডার বিকার কেমন করে মারে না, আমি ভালো করে যাচ্ছি।
ঠান্ডা থাকলে অবভিয়াসলি হাত টাত কাঁপতো, ঠিক আছে।
হ্যাঁ যে সময় কাফানি উঠে সেসময় তো দেখা হবে ভিডিওর মধ্যে, ওইটাই তো আমি চাই। তখন আমার ঠিক ঠিক করে কাফানি উঠতো, ওইটাই তো আমি আসলে শুট নিবো এক নম্বরে। এই যে দেখো আমার ঠান্ডা ধরছে, কি তাহলে ঠিক ঠিক করে কাপান নিছি আমি।
তো ঠান্ডা মান্ডা ধরে নাই, রাস্তা আপনাকে দেখিয়ে দেয়। এই যে ব্রিজে আমরা খারাইছি, খুব একটা সুন্দর পরিবেশ, এনে লাইট সাইড পুরা বরিয়া করে লাগিয়ে দিছে, ভাল লাগতেছে আর কি এনে। তো আপনাকে মানে আগেও জার্নি দেখামু, আগের রাস্তাটাও দেখলেনি আপনার আন্দার গুন্দার কিছু দেখান জানা, ফক টক অল্প পড়ছে এনে, হয়তো লাইট জ্বলে থাকার কারণে অল্প ফক দেখা গেছে না, কিন্তু বাকি আপনাকে ওই অপোজিট সাইডে যদি দেখাই তাহলে ফক মোটামুটি ভালোই পড়ছে, ঠিক আছে। ফুর্তির মধ্যে অল্প খিদা কমই লাগে আমি যত হিনটা ভাবি, কিন্তু এখন খিদা অল্প অল্প অনুভব হইতেছে। যাই না আমরা যাই না এখন বঙ্গাইগাঁও এক্সটেনশনে যাইয়া অনেক খাই পারবো,
হোটেলে এখন ফাড়িয়ে দিছে ডাইরেক্ট, এখন হোটেলে জারি থাকবো ভাই।
ববিদুলের ফাটতাছে, তো আমরা অনেক যাই না খাওয়া দাওয়া করবো। সাইদ ভাই এত হাসি খুশির চেহারা, আমাদের টেনশন কিন্তু ভালো লাগে না।
না টেনশন না, তার মানে মানে বাইতে কারণে আমাকে বাই দিও রে, বাই দিও মানে আমাকে বড় বোন বাংলাদেশে আমি তোমার ভিডিও দেখলে দেশে পাবো না, মানে আমার বড় বোনে মানে কইছে যে আমার দুই তিনটা মানে ওয়ার্ড দিছে, মানে সেন্টেন্স দিছে, ওডি ট্রান্সলেট করে দেন ইংলিশে, তো হেডি মানে করে দেবেন।
হ্যাঁ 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 বাকি আপনারা দেখতে থাকবেন, আপনাকে এ টু জেড দেখামু কি খাই কি না খাই, কোকরাঝার বঙ্গাইগাঁও সব দেখামু আপনাকে।
তাই পাইলাম একটা হোটেল, এটা হলো মা বাবা আশীর্বাদ হোটেল, ঠিক আছে। এটা হলো ধলাইগাঁও, ধলাইগাঁওয়ের এই হোটেলে এখন আমরা এই জন্য ভাত সাত খাইয়া তার বাদে আবার রওনা নিম।
পিওর ভেজিটেরিয়ান কেমনে কইলাম জানো?
তাইলে ভাই এখন কথার মধ্যে কথা হইলো, ময়নালের লগে থেকে থেকে একদম ময়নালের ল্যাঙ্গুয়েজ আমি শিখে গেছি গে, ঠিক আছে। তো এখন কথার মধ্যে কথা হইলো খাওয়া দাওয়া সামনে এই সবে বিসমিল্লাহ বলে স্টার্ট করলো। সাইড বিজনেস যে কইলা ওটা এক্সপ্লেন করো।
ও সাইড বিজনেস এই জন্য গেলাম, সবজি টবজি সব সাইড দিয়ে দিছে, এই জন্য গেলাম এটা সাইড বিজনেস।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে এন থেকে ডাইরেক্ট রওনা দিম কোকরাঝার। তো ফাইনাল স্পটে যে ভিডিও আর একটা আপলোড করো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে এন থেকে মেলা দিলাম হোটেলে, টাটা বাই বাই কইরা। এই যে হোটেল আলার টুকরা রিল সিল বানাইলো সাইড বার লগে। এখন আমরা মেলা দিছি ডাইরেক্ট এখন নেক্সট স্টপ কোকরাঝার। জায়গাটুকু অল্প দেখিয়া দেই, রাত্রে তো অত দেখা যায় না, তাও দেখিয়া দেই। ওই যে ময়নাল যায় না বাইকের মধ্যে রেডি।
ভাই
ভাই জায়গা তো হেই খতরনাক, রাস্তা তো আপনারা দেখলেনি কীরকম, কিছু চোখে দেখা গেতাছে না ফগের ঠেলায়, খালি এক চান্দা মামারে দেখা গেতাছে তা সেই দূরে।
ফার্স্ট ওটা লোকেশন দিছিলে, ওটাই আস্তে আস্তে দিলে ওই লোকেশনে যাম থাকবো নাকি না? ওই লোকেশনে দিলে ছয় কিলোমিটার আছে, ওই লোকেশনে যাবো না লোকেশন নিয়ে যান ডাইরেক্ট।
তারপরে মুখ দিয়ে তুমি বেরোতেছে। আর ঠান্ডা, যেই বেলা কইলাম যে ঠান্ডা লাগে না, কিন্তু এখন লাগছে ঠান্ডা। তো ফাইনালি আয়া পাইলাম সুলতান ভাইকে বাড়িতে, ঠিক আছে। কোকরাঝারের এটা জায়গার নাম কি সুলতান ভাই?
জায়গা না আরো ব্রজখাল, ব্রজখাল।
ব্রজখাল। তো সুলতান ভাইয়ের লগে দেখা করে খুব ভালো পাইলাম, ঠিক আছে।
হ্যাঁ, আমিও খুব ভালো লাগলো। যাই হোক,
আত আত তো সুলতান ভাই এরকম ঠান্ডা নে,
আমার ঠান্ডা না, তোমার ঠান্ডা হয়ে গেছে ভাই।
আমরা বহুত দূরে থেকে আইলাম যে। তো আজকের ব্লগ এই দূরেই। আসসালামু আলাইকুম, সাইনিং অফ। কালকে বাকি আমরা যাবো হলো ধুবড়ি।